আসসালামু আলাইকুম।
এটা কি ভাই?
এটা একটা জুয়েলার্স জুয়েলার্স দোকানের সোফা।
জুয়েলার্স দোকানের সোফা? সোফা কি আবার এরকম হয় নাকি?
সোফা এটা সিটে বসবে, এটা হেলানিতে বসবে, আবার এরকম খাটের ডিবিও দেয় অনেকে।
খাটের ডিবি মানে ওই যে আপনি কি ওইরকম খাটের ডিবির কথা বলতেছেন?
জি জি, ওরকম খাটেও দিয়ে দেওয়া যায়। এটা হলো লেদার দিয়ে বানানো হয়েছে আর কি।
ও, লেদার দিয়ে এক্সট্রা বানানছে, বানাই দিছেন, ওনারা নিয়ে বসাই দিবে নাকি?
জি জি, এটা টুলের উপরে থাকবে, এটা থাকবে দেওয়ালে।
ও ও মানে অনেকে যে এই যে বাসা বাড়িতে বা হচ্ছে দোকানে ইন্টেরিয়রের ডিজাইন করে, সেই ইন্টেরিয়রের ডিজাইনের ভিতরে এরকম নিয়ে গদি বসাইতে পারবে নাকি?
জি জি, ওই সিস্টেমে করা এটা।
ওই সিস্টেমে করা। ও, তার মানে আপনারা যে খালি ফার্নিচার বানান এই সেই বানান এই না, আপনারা এর বাইরে যাবতীয় এরকম ধরনের ইউনিক জিনিসপাতিও বানান নাকি?
জি জি, খাটের ডিবি হিসাবে বানাই, সোফা বানাই, টুল বানাই, অনেকে চেয়ারে দেয়।
মানে ওই যে বাসা বাড়িতে আজকাল যে ইন্টেরিয়রের কাজ করে মানুষ, সেই কাজের ভিতরেও যে গদিগুলা লাগে এই গদিগুলা আমাদের এখানে করতে পারে নাকি?
জি জি,
তো এগুলাতে কি সলিড ফোম দিছেন না কি দিছেন এগুলা?
সলিড ফোম,
ও, কয় ইঞ্চি ফোম এটা?
দুই ইঞ্চি ফোম।
দুই ইঞ্চি ফোম। ও, দুই ইঞ্চি ফোমের ভিতরে এগুলাও কি একদম বোতাম কি এখান দিয়ে ঢুকাই দিছেন?
জি, বোতাম এখানে এগুলো সেলাই করে রুতন করে এটা বোর্ডটা ছিদ্র করে পিছনে টানিয়ে মারা হয়েছে।
এই রুইতন এগুলা কি সেলাই করা? ও, এটা পুরো একটা বোর্ড না? অনেক বড় না?
পুরো একটা বোর্ড, পুরো একটা বোর্ড।
এটা পুরাটা হলো বসার জায়গা হয়ে যাবে।
জি,
আচ্ছা, আপনি একটু বসে দেখেন তো, এইরকম বসবে না গিয়ে?
এই যে এখানে বসবে এইভাবে।
ও আচ্ছা, এইভাবে করে বসবে না? আমাদের এখানে তো সুন্দর মতো ফিটিং হয় নাই, ওইখানে নিয়ে ফিটিং করলে আরো আরো সুন্দর হবে নাকি?
না, এগুলা তো আগলা, তখন টুলের উপরে ফিটিং করা হবে। এটা একটা বক্সের টুল বানানো হয়েছে, টুলের উপরে বসানো বসানো হবে এটা।
যে কেউ চাইলে এরকম আমাদের কাছ থেকে বানায় নিতে পারবে।
জি, বানায় নেওয়া যাবে
বানায় নেওয়া যাবে। হ্যাঁ, তাইলে আপনাদের যদি এগুলা বানায় কেউ যদি মনে করেন যে চলো এরকম যে অন্যান্য সাইজ দিয়ে বা অন্যান্য ডিজাইন দিয়ে যে আমাদের এইভাবে এইটুকু গদি বা এইটুকু রুইতন করে দেন বা এরকম একটা ঢেলাল বানাই দেন, এরকম একটা সিট বানাই দেন, সেটাও আমরা বানাই দিতে পারবো।
যে কোনো সাইজের যে কোনো ডিজাইনে বানানো যাবে, যে কোনো ডিজাইনে বানানো যাবে,
যে কোনো সাইজের যে কোনো ডিজাইনের বানাইতে পারবে। অনেকে ওই যে দেখা যায় যে বাসা বাড়ির পুরান একটা চেয়ার আছে, সেই চেয়ারটা গদি করবে, গদি মুড়াই নিবে, বা হচ্ছে একটা টুল আছে সেই টুলের উপরে গদি দিবে, সেগুলো আমরা করে দেই নাকি?
সেটাও সেটাও করা যাবে। হ্যাঁ,
তাহলে আমরা সব ধরনের কাজ করে থাকি নাকি?
সব ধরনের সোফা, চেয়ার, খাট, সব ধরনের কাজ করে।
তাই। আচ্ছা, তো যে কোনো কাজের জন্য আমাদের সাথে কি যোগাযোগ করতে হবে। আচ্ছা, যোগাযোগের ঠিকানাটা কি ভাই একটু বলেন তো?
যোগাযোগের ঠিকানা হচ্ছে রাজবাড়ির চিটাগাং ফার্নিচার হাউস, টিএনটির পাশে, আলগাজিল স্কুলের সামনে, সর্জনকান্দা।
আলগাজাল স্কুলের সামনে, সজ্জনকান্দা। এই জায়গায় মানে সব কাজ এইখানেই হয়,
এইখানে সব কাজ যাবতীয় যা কাজ আছে সব এখানেই হয়।
কোনো কিছু বাইরের থেকে কিনে টিনে বেচা কিনা করেন না তো আবার?
আমরা আমরা বাইরে থেকে কোনো বাইরে থেকে কোনো কিছু কিনে এনে বেচা কেনা করি না।
হুম।
আমরা যে খাটটা দেখতে পাচ্ছেন এটা সেগুন কাঠের, এটা ফাইবার টাইবার যেখানে যা ফাইবার আছে, যে কালো ফাইবার আইসে সেগুন কাঠের, এইগুলো এইভাবেই করে থাকি আমরা।
হুম।
আমরা কোনো চাষ বার্নিশ করি সবসময়।
তাহলে এটা ফিনিশিং চলতেছে, তার মানে এটাও আমাদের এইখানেই কাজ করা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আমরা ওই চাষ বার্নিশ করি এবং স্প্রিট লিকার করি না, আর রং খাওয়াই না। এটা কাঠের যে কালার আসে ফাইবারগুলো থাকে, সেই ফাইবারে ভাইসে উঠছে সবগুলো।
অরিজিনাল সেই ফাইবার নাকি?
হ্যাঁ, এই দেখেন, এই যে এখানে একটা কালো কালো ফাইবার, এই যে এখানটা কালো ফাইবার, এইগুলো ভাইসে উঠছে।
যা আছে তাই।
হ্যাঁ, যদি আমরা রং খাওয়াইতাম এগুলো ঢেকে যেত। হ্যাঁ।
আচ্ছা, এই খাটটা নিয়ে আমরা পরবর্তীতে আবার বিস্তারিত আলোচনা করব। যাই হোক, তাহলে আমাদের কাছ থেকে গদি মদি সবই মানুষ করে নিতে।
সবই করে নিতে পারবে।